যখন নয়া নয়া প্রেম হয় একদম অ্যান্টিবায়োটিক কোর্সের মতন ফোন দিবে, ও মা সোনা, আমার সোনা জান কলজা পাখি, তুমি খাইছো?
এবং এই ভিডিওগুলো দেখুন, খুব সুন্দর, এত ভালো ভিডিওগুলো করে, আপনার দেখলে খুব ভালো লাগবে। চলুন ভিডিওগুলো দেখা যাক।
খাওনি? কেন খাওনি? তোমার না শরীর খারাপ করবে। এরপর যত ধরনের কেয়ার, মানে যত ধরনের কেয়ার, মানে মনে করো আল্লাহ মাফ করো, এনা আমি কার সাথে প্রেম করতেছি, তো মানুষ নাকি ফেরেশতা, মানে এইরকম ভালোবাসবে, এইরকম কেয়ার নেবে। মানে মনে করো যে তুমি দিন শেষে তোমার গিলটি ফিল হবে, আমি কি কম দিচ্ছি নাকি, মানে মানে তুমি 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 তোমাকে ভালোবেসে একদম উল্টায় ফেলে দিবে। মনে করো যে এমন ভালোবাসা বাসবে যে তোমাকে ভালোবেসে উল্টে ফেলে দেবে। তারপর আসবে তুমি তোমার বিয়ের কথাতে। শোনো, বাসা থেকে ছেলে টেলে দেখতেছে, মানে আমাকে বিয়ে শাদী দেওয়ার কথা চিন্তা ভাবনা করতেছে, তুমি কি বিয়ে করবা? আমি কি বাসায় তোমার কথা বলবো? জান বিয়ে বিয়ে মানে আমার তো মাটি শক্ত হয়নি সোনা, আমার তো মাটি শক্ত হয়নি, মানে আমি তো নিজের পায়ে এখনো দাঁড়াই না, আমার তো খুঁটি এখনো শক্ত হয়নি। এই আমি যখন প্রেম করবো না প্রেম করবো না বলে হ্যারি পটারের ইনভিজিবল ক্লোকের মধ্যে লুকায় বসেছিলাম, আমাকে ওখান থেকে টাইনে বাইর করে নিয়ে এসে আমার সাথে প্রেম করেছিস। রাত জেগে জেগে আমি তোর সাথে কথা বলেছি, তখন তো তোর খুঁটি একদম মাটির মধ্যে গাইয়ে বসেছিল, যেন মনে হচ্ছে একখান চাদুয়া টাঙায় কবুল বলে বিয়ে হয়ে যাবে। আর এখন সত্যি সত্যি যখন তোর বিয়ের কথা আসছে, তখন তোর মাটি শক্ত না, তোর খুঁটি শক্ত না, তোর
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো বাবারে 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 বাবা।
মা, ও মা, মা,
হ্যাঁ বাবা বল।
এই এ কি মা ঘর মুছতেছে? মার বয়স হয়ে গেছে তুমি জানো না? হ্যাঁ, তোমার বিয়ে করেছে এই জন্যে মাকে ঘর মুছাবো, ঘর মুছাবো শিগগিরই। মা ওঠো, অসভ্য মহিলা।
শোন, তোরও তো সওয়াল আছে, আমার মতন প্র্যাকটিস কর, তোরও কাজে লাগবে সওয়াল বিয়ে দেওয়ার পরে।
রুটি আছে?
হ্যাঁ আছে, 5 টাকা করে পিস।
ঠিক আছে, আমাকে দুটো রুটি দাও। 15 টাকা।
ইনি তো খেয়ালই করেনি যে আমি 10 টাকা দিয়েছি। একটা কাজ করি, বলি 50 টাকা দিয়েছি, তাহলে রুটিটাও ফ্রিতে খাওয়া হয়ে যাবে আর 40 টাকা আমার পকেটে আসবে, লাভ হয়ে যাবে 40 টাকা আমার। আরে তুমি রিলস দেখায় ব্যস্ত কেন? আমি তো 50 টাকা দিলাম, 40 টাকা ফেরত দাও।
ও 50 টাকা দিছো, আসলে আমি না খেয়াল করিনি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
কাকু তোমার চশমা নিয়ে পালাচ্ছে। কাকু ওর পেছনে না ছুটে আগে নিজের চোখে হাত দিয়ে দেখো। কাকে কান নিয়ে গেছে শুনে তুমি কাকের পেছনে ছুটছো? আগে তো ভাবো, কানটা না থাকলে তুমি শুনলে কি করে?
কি? পুটুর বাবা তোমাকে চোখ মেরেছে? এই মানুষটা আর শুধরালো না, দাঁড়াও ওর ব্যবস্থা নিচ্ছি। শোনো, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে। আরে আমি তোমাকেই বলছি, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
আচ্ছা, তুমি কি আমার আলমারিটা খুলেছিলে?
কথা ঘুরিও না, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আরে আমিও তো তোমাকে একটা জরুরি কথা জিজ্ঞেস করছি, তুমি কি আমার আলমারিটা খুলেছিলে?
না, কেন?
আরে আমি তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছিলাম, আমি তো ভাবলাম তুমি আলমারি খুলে মনে হয় দেখে ফেলেছো।
Surprise gift?
আরে যার এত যত্নশীল দায়িত্ববান বউ থাকবে, তার জন্য তো মাসে এক আধবার একটা গিফট আনতেই হবে না?
তাহলে আমাকে দেখাও দেখাও।
আরে এখন না, এখন না, সারপ্রাইজ গিফট সন্ধেবেলায় দেখাবো।
তুমিও না।
আরে হ্যাঁ, তুমি এটা কি বলবে বলছিলে না?
আরে ওসব কথা ছাড়ো, বলছি তুমি একটু চা খাবে?
আজকে একটু কফি বানাও।
আচ্ছা ঠিক আছে, নটি বয়।
বাঁচলাম, তাড়াতাড়ি একটা গিফটের অর্ডার করে দিই। হ্যালো,
বলছি দিদি দুধ হবে? দুধ তো হবে, তা আপনারা কি চেনা চেনা লাগছে? আরে আমি তো এসবিআই ব্যাংকের ম্যানেজার। ও আসলে কি বলুন তো, আমি না দুধ দিতে পারতাম, আসলে আমার গরুর আজকে না সার্ভারটা ডাউন আছে।
বলছি শুনছো, আমি না তোমাকে খুব লাইক করি।
হ্যাঁ সে তো জানি, মাঝে মধ্যে একটু কমেন্টও করে দিও প্লিজ।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
দাদা, আমি তোমার সাথে ফুলশয্যা করতে পারবো না দাদা।
আরে এসব কি বলছো তুমি? আমি তো তোমাকে বিয়ে করেছি, তুমি আমাকে দাদা বলছো কেন?
আমি অত কিছু বুঝি না, তুমি আমায় যখন বিয়ে করেছিলে তখন বিয়ে করেছিলে, এখন তুমি আমার দাদা।
ও বাবা গো, একে কি চুড়েল ভূতে ধরলো নাকি? এ ভাতারকে দাদা বলছে।
আরে আমায় কেন চুড়েল ধরবে? তোমার মা বাবা এসেই তো আমাদের সম্পর্কটা ঠিক করে দিয়ে গেল।
হ্যাঁ, মা বাবা সম্পর্ক ঠিক করে গেছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার মা বাবাই তো ঠিক করেছে। আরে শাশুড়ি মা শ্বশুর মশাই এসেছেন, বসুন বসুন বসুন।
না না, একদম শাশুড়ি বলে ডাকবে না, আমাকে তুমি তোমার নিজের মা ভেবে মা বলে ডাকবে।
আর আমাকে শ্বশুর মশাই নয়, নিজের বাবা ভেবে বাবা বলে ডাকবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে মা, তোমরাও কিন্তু আমাকে মেয়ে বলে ডাকবে।
ঠিক আছে, তুই একটু বিশ্রাম নে মা। এই চলো
চলো।
যাক বাবা, এখানে এসে নতুন একটা মা বাবা পেলাম, কিন্তু আমার স্বামী তাহলে কে হবে?
আরে পাগল নাকি তুমি? আমার বাবা মা বোঝাতে চেয়েছে তুমি তাদের নিজের মেয়ের মতো, তার মানে কি তুমি সত্যি সত্যি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সত্যি সত্যি মেয়ে, মা বাবা তো এসে তাই বলে গেল, আর তুমি আমার সত্যি সত্যি দাদা।
উফ, কি উদারির পাল্লায় পড়লাম রে। এই রাখ তোর দাদা আর রাখ তোর মা বাবা, আমার এক্ষুনি ফুলশয্যা চাই।
দাদা এসব করো দাদা, অন্তত সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করো।
ও শোনা, একটা নতুন ফোন কিনে এনেছি, ওখানে ওয়াশিং মেশিনের উপরে আছে, নিয়ে আসো তো।
উনি ফোনের পর ফোন কিনছে, আমাকে একটা ফোন কিনে দেওয়ার নাম নেই। দাঁড়াও ব্যবস্থা করছি। ভালো করে মুছে দিলে বুঝতেই পারবে না। এই নাও ফোন।
আরে আমাকে দিচ্ছ কেন? ওটা তোমার জন্যই কিনে এনেছি।
Oh my God.
রাস্তাঘাটে দেওয়া আনিগুলি হন না, প্রতিটা দিন ইন্দা যায় রাস্তার মধ্যে আগুন তা হইব ওহন কিয়া লাত্তি মেরে আগুন ভাঙি ফেলাই দি। এই শালার প্রস্রাবটা শেষ হইতেছে না কি গিয়া? হ্যাঁ, সব বনাশা কারবার, অতিরিক্ত পানি খাই গেছে, এটা লাগিয়ে মনে প্রস্রাবটা শেষ হইতেছে না। হ্যাঁ, ঘন ঘন প্রস্রাব হইলে তো আর চিকিৎসাটা করা লাগবো গো, একটু পর পর ঘন প্রস্রাব হইতেছে আমার, সব বনাশা কারবার আমার। হ্যাঁ, প্রস্রাবটা শেষ হইতেছে না, ওখানে কুমলা যাই আম। হ্যাঁ, শীতের দিন ঠান্ডা লাগতেছে। মায়া মায়া গো, বেশি পানি খাওয়া দিত না হনতে না, সারাদিনের মধ্যে এক গ্লাস পানি খেয়ে আমি বেশি খাইতাম না। আর ভর্তা কথা থাকবে থাক, আর একবার এই করে ইয়াদ গিয়ে প্রস্রাব করবো। বাবা বাবা, ঘন প্রস্রাব খালি। এই সর্বনাশ, হাই সর্বনাশ, এই সর্বনাশ কারবার করছে কেনা? হ্যাঁ, কি রে দিয়া, এই যে আগুন ধরাই দিছি তু। হ্যাঁ, ও বুঝি বুঝি, ওই যে লাথি মেরে তো ফালছিলাম, এটা লাগে মনে হয় লোক কেন আগুন ধরে থেকে থাকা। হ্যাঁ, হাই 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 রে, কি সর্বনাশ কারবার, এটা কি হলো? হ্যাঁ, কি হলো মা? এই বস্তা মস্তা হুদা ফুটিয়েছে। হ্যাঁ, এই লোকটা গেল কই? হাই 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 রে, বিনাশটা তো করিয়াছে রে। সব বলে শেখার বাড়ি দিয়া সব পূজা থাকার বানাইয়াছে। হ্যাঁ, ইশার কি রে আমি, সব শেষ করে দিল, সব শেষ করে দিল। হাই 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 রে।